দেখো দ্বিতীয় কী বলছে, সুধা 8 কিমি দক্ষিণ দিকে হাঁটলো, তারপর ডান দিকে ঘুরে 8 কিমি হাঁটলো, তারপর আবারও ডান দিকে ঘুরে 8 কিমি হাঁটলো। প্রথম বিন্দু থেকে শেষ বিন্দুর দূরত্ব কত? সুধা বলছে 8 কিমি দক্ষিণে, তাহলে আমি এখানে একটা 8 কিমি দক্ষিণে গেলাম, দক্ষিণ গেল, দক্ষিণ দিকে হাঁটলো, তারপর ডান দিকে, এইটা ডান দিকে হোক এই দিকে, এটা ডান দিকে মানে আমি এইদিকে চলে যাচ্ছি, তাহলে আমার ডান হাতে এদিকে দিয়ে ডান দিক ঘুরে 8 কিমি হাঁটলো, তাহলে ডান দিক ঘুরে আরও 8 কিমি হাঁটছে, তখন আমার এই দিকটা ডানে এই দিকটা বাঁ হয়ে যাচ্ছে, হাঁটলো। তারপর আবারও ডান দিকে ঘুরে 8 কিমি হাঁটলো, এবার আবারও ডান দিক ঘুরছে 8 কিমি হাঁটছে, হাঁটলো। প্রথম বিন্দু থেকে শেষ বিন্দুর দূরত্ব কত? প্রথম বিন্দু থেকে শেষ বিন্দুর দূরত্ব, তাহলে এইখান থেকে এইটার দূরত্ব, তাহলে এইটি যদি 8 হয় নিশ্চয়ই এইটাও তো 8 হবে, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে 8। ভেন চিত্র দেখো, ছাত্র, কলেজ এবং স্কুল, তাহলে এইটা হবে না নিশ্চয়ই, এটাও হবে না, ছাত্রের ভিতরে কলেজ, কলেজের ভিতরে এইটা হবে না, আর এইটা হবে না, নিশ্চয়ই অ্যান্সার এইটা। কারণ এটি যদি ছাত্র হয়, কিছু ছাত্র স্কুলে পড়ে আর কিছু ছাত্র কলেজে পড়ে, তাহলে পারফেক্ট ভেনচিত্র হচ্ছে অপশান বি। আর একটা কী বলে দেবো, ক্যাবিনেট, মন্ত্রী আর স্বরাষ্ট্রমন্ত্রী। তাহলে ক্যাবিনেট, ক্যাবিনেটের থেকে মন্ত্রী, মন্ত্রীর থেকে স্বরাষ্ট্রমন্ত্রী হয়। তাহলে এইটি যদি আমরা ক্যাবিনেট ধরি, আর এইটা যদি মন্ত্রী ধরি, আর এইটা স্বরাষ্ট্রমন্ত্রী, অপশান সি উত্তর। কারণ ক্যাবিনেট থেকে মন্ত্রী, মন্ত্রীর থেকে স্বরাষ্ট্রমন্ত্রী। নেক্সট পেজ, কিছু আছে ত্রিভুজ গণনা। দেখো ত্রিভুজ গণনা, এটা এই ত্রিভুজটা কীভাবে করবো, 1 2 3 4, এই 4 গুণিত 2, 4 দুগুণে 8টা আছে, এইটা 8টা আছে, নিশ্চয়ই এইটাও 8টা আছে আর এইটাও 8টা আছে, তাহলে 8 প্লাস 8 প্লাস 8, তাহলে 3 8 24টা হয়ে গেল। এই একটা 25, এই একটা 26, 26। এবারে এইখান থেকে একটা 27, এইখান থেকে একটা 28, 28 হয়ে গেল, 29 আর একটা 30। এই অ্যান্সার আমাদের 30টা। নেক্সট দেখো, এটা ছবিটি ভালো হয় নাই, কিন্তু ছবিটি ভালো করতে গেছিলাম কিন্তু হয় নাই। এই ক্ষেত্রে এই ত্রিভুজ কী করবো, 1 2 3 4 5, সোজা সোজা সিম্পল করে দেবো, 5 ইন্টু 2, তাহলে আমাদের ত্রিভুজ হচ্ছে 10টা আছে। এই 11 নম্বর দেখো, 1, এটা প্রথমে কাউন্ট করলো 2 3 4 5 6 7 8, এটা সিম্পল আর কি, নর্মাল যেগুলো। 8 ইন্টু 2, 8 দুগুণে 16, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে 16টা। তারপর দেখো এইটি ক্ষেত্রে যেটা দাড়ি স্পর্শ করেছে দ্বিতীয় বিন্দুকে, একটা স্পর্শ করে মানে 2, এই একটা 2 আর এই একটা 2, আর টোটালটা একটা 2, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণে 16। অ্যান্সার হচ্ছে 16। কিছু জিকে রাখিস, দেখো দেশ আর রাজধানী। ভুটানের রাজধানী থিম্পু, আজারবাইজানের রাজধানী বাকু, ইরাকের রাজধানী বাগদাদ, ইসরায়েলের রাজধানী জেরুজালেম। এটা ভেরি ইম্পর্টেন্ট কিন্তু, কারণ এখানে যুদ্ধ হতেই থাকছে আর কি, যুদ্ধ হতে প্রায় টাইমই আর কি নিউজে থাকে ইসরায়েল। আর যেগুলো নিউজে থাকবে সেই কোশ্চেনগুলোই তুলে ধরবে যে কোনো পরীক্ষা আর কি, আমরা যেটা দেখে আসছি। তাহলে ইসরায়েলের রাজধানী জেরুজালেম। চীনের রাজধানী বেজিং, পার্শ্ববর্তী দেশ, প্রতিবেশী দেশ আমাদের চীন। বাংলাদেশের ঢাকা, ঢাকা টাকা, আর এর মুদ্রা হচ্ছে টাকা। রাশিয়ার রাজধানী, কারণ রাশিয়ার পরে রাশিয়ার সাথে ভারতের বন্ধুত্ব ভালোই আছে, মানে কূটনৈতিক সম্পর্ক ভালো আছে। রাশিয়ার রাজধানী মস্কো। ফ্রান্সের রাজধানী প্যারিস। ইটালির রাজধানী রোম। তোমরা এটা হোমওয়ার্ক দেওয়া থাকলো, ইউএসএর রাজধানী কমেন্টে জানাবে।